আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি আপনি ভালো আছেন। আমাদের আবার একটি নতুন পর্বে আপনাকে স্বাগতম। তো ফ্রেন্ডস, আজকের পর্বে আপনি অনেকগুলো red packet code পেয়ে যাবেন, তো অবশ্যই কোডগুলো রিডিম করার চেষ্টা করবেন। এছাড়াও আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে করে এই ধরনের ভিডিও সবার আগে আপনি পেতে পারেন। তো ফ্রেন্ডস, আপনি যদি এখনও ভিডিওতে একটি লাইক না করে থাকেন তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করে দিন। ওকে।
তো ফ্রেন্ডস, এটি হচ্ছে আমাদের টেলিগ্রাম চ্যানেল। তো টেলিগ্রাম চ্যানেলে আপনি যদি জয়েন্ট না হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন্ট হয়ে যাবেন, যার মাধ্যমে আপনি বিভিন্ন সময় বিভিন্ন রকম কোড রিডিম করার সুযোগ পাবেন। ওকে, তো অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন্ট হবেন, আর জয়েন্ট হওয়ার লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া আছে। তো অবশ্যই ডেসক্রিপশনে যাবেন, যে ওখান থেকে লিঙ্কে ক্লিক করলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে প্রবেশ করবেন এবং জয়েন্টে ক্লিক করে জয়েন্ট হয়ে যাবেন। ওকে, তো ফ্রেন্ডস, এটি হচ্ছে আমাদের বিটিসি কোড। তো অবশ্যই কোডটি রিডিম করে কে কোডটি পেয়েছেন অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন, কেননা এই কোডটি একজনই পাবে। ওকে, তো আপনি যদি পেয়ে থাকেন অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দেবেন। যেখানে জিজ্ঞাসা চিহ্ন যা আছে এখানে যে সংখ্যাটি হবে সেটি হচ্ছে 3। ওকে, তো অবশ্যই এই সংখ্যাটি দিয়ে কোডটি রিডিম করে নেবেন। তো আপনারা অনেকে আছেন ভিডিওগুলো দেখেন কিন্তু লাইক করেন না অথবা কমেন্টও করেন না, তো অবশ্যই লাইক বা কমেন্ট যে কোনো একটা করে দিবেন। ওকে, এছাড়াও আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, যাতে করে এই ধরনের ভিডিও সবার আগে আপনি পেতে পারেন।